রাজশাহীর মোহনপুর উপজেলার ধুরইল মাস্টারপাড়া থেকে নিখোঁজ হওয়া আলতাফ হোসেনের মাথার মগজ সদৃশ বস্তু উদ্ধারের এক সপ্তাহ পর তার মস্তকবিহীন লাশ উদ্ধার করেছে পুলিশ। নয় মার্চ রাতে ধুরইল বিলে নিজ জমিতে পানি সেচ দিতে গিয়ে নিখোঁজ হন আলতাফ হোসেন। পরদিন তার জমির পাশ থেকে মানুষের মগজ সদৃশ বস্তু উদ্ধার করে মোহনপুর থানার পুলিশ। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। ষোলো মার্চ দুপুরে মোহনপুর উপজেলার ঘাসিগ্রাম ইউনিয়নের তুলসীক্ষেত্র বিলে একটি অর্ধগলিত মস্তকবিহীন লাশ ভেসে থাকতে দেখে স্থানীয়রা পুলিশে খবর পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশটি উদ্ধার করলে ভিকটিমের ছেলে আতাউর রহমান ও পরিবারের সদস্যরা সেটি আলতাফ হোসেনের বলে শনাক্ত করেন। এ বিষয়ে জানতে চাইলে মোহনপুর থানার officer in charge O C Ataur Rahman Movie Bangla টেলিভিশনকে জানান, জমিতে পানি সেচ দেওয়া নিয়ে বিরোধের অভিযোগ পেয়েছিলাম। মগজ সদৃশ বস্তু পাওয়ার পর এ ঘটনায় মামলা হয়েছে এবং একজনকে গ্রেফতার করা হয়েছে। মগজটিকে ফরেনসিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। আজ লাশ পাওয়া গেছে। এটি একটি হত্যাকাণ্ড। আসামিদের ধরতে অভিযান চলছে। ঘটনাটি পুরো উপজেলায় চাঞ্চল্যের সৃষ্টি করেছে।
হোসেন, পিতা মৃত আব্দুল কুদ্দুস। আমরা নিশ্চিত আমার প্রতিবেশী আমার ভাই, তারই লাশ, তার বডি, তার মাথা চুল এবং তার যে দাড়ি এবং তার কানের যে চুল, তার ছেলে তার ছেলে এবং তার ভাই ব্রাদার আমরা সহ সকলে একমত, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। হয়তো এখনো তার মাথাতে মানে এই জন্য আরো শিওর যে মাথা ওখানে যে মগজ মারি, মাথার যখন থেতলে দিই উপর্যুপরি বাড়ি দিয়ে, তবে আলতাফের মাথাকে মানে উপর্যুপরি আঘাত করে তার মাথায় থেতলে দিয়ে তার মাথা একবার ঠোসা, তার মাথার ভিতরে কোনো মগজ বা কোনো ইয়ে নাই।